খালেদা জিয়াটা তাহলে কোথা থেকে এলো এখানে?
এরা সব নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালীতে।
কিন্তু এরা এখান থেকে গেল রংপুর, রংপুর থেকে পরে গিয়ে, কারণ জিয়ার বাড়ি হচ্ছে বগুড়া, তা ওই রংপুর বগুড়া ওই সূত্রে হয়তো ওদের বিবাহটা হয়েছে।
আর এখান থেকে চলে গেলেন রংপুর।
সুন্দরী মহিলা ছিল। সদর গার্লসে পড়তো, ডাকনাম ছিল বিউটি।
এই জমিটা ওনাদের বাগান বাড়ি ছিল, এই পাশেই সংলগ্ন ওদের বসত বাড়ি ছিল।
না না, ওনা বিএলওরা কাজ করছে, আমি 11টার সময় বেরিয়েছি।
এরা সবাই কিন্তু নোয়াখালীর লোক, এবং তখন এই নোয়াখালীর লোক এরাও অভিবাসী, আমরা আমার পিতামহর অভিবাসী। তখন ওই একটা ছড়াই তৈরি হলো, নোয়াখালী কড়িখালি আসি জলপাই, বিবির আঁচল ধরি চিয়া পানি খাই। এখানে কি হলো, এখানে যারা আসলো সব জামাই হয়ে গেল। সেই জন্য বলছে নোয়াখালী কড়িখালি আসি জলপাই বিবির আঁচল, মানে এখানে শ্বশুর, সব শ্বশুর বাড়ি এখানে, ওই জামাইরা তা বিবির আঁচল ধরিয়ে চিয়া পানি খায়। এখন এরা অধিকাংশই নোয়াখালীর মুসলমান, নবাব পরিবারও নোয়াখালীর মুসলমান, কিন্তু স্থানীয় মুসলমানরা যারা ছিলেন আমাদের সোনাউল্লাহ, এরা কিন্তু এদের কাছে,
খালেদা জিয়াটা তাহলে কোথা থেকে এলো এখানে?
এরা সব নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালীতে।
কিন্তু এরা এখান থেকে গেল রংপুর, রংপুর থেকে পরে গিয়ে, কারণ জিয়ার বাড়ি হচ্ছে বগুড়া, তা ওই রংপুর বগুড়া ওই সূত্রে হয়তো ওদের বিবাহটা হয়েছে, কারণ ওরা রংপুর থাকতো আর জিয়াউর রহমান বগুড়ার লোক, অর্থাৎ দুজনই উত্তরবঙ্গের লোক।
আর এখান থেকে চলে গেলেন রংপুর।
এই ব্যাপারটা ওখানেও কাজ করেছে এই কারণে যে যদি খোঁজ নিয়ে কখনো দেখেন, এখনও ঢাকার বনেদি লোকেরা রংপুরে কোনো মেয়ে বিয়ে দেয় না, ছেলে বিয়ে দেয় না। এই সময় খালেদা জিয়ার ওই 8ই এপ্রিলের পরে চুক্তি তখন দেখলো যে একটু সাংঘাতিক অবস্থা, তখনই এখানকার মুসলিম যে এলিট পরিবার প্রথমে যায় নাই, সেই এলিট পরিবারে চলে গেল, খালেদা জিয়ারা গেল রংপুর। এবং এখনও jalpaiguri র যে এই যে কামারপাড়ার লোকেরা, তার 80% লোক গেছে রংপুরে। আমরা 2016 সালে আর্য নাট্য সমাজ রবীন্দ্র ভবনের পক্ষ থেকে আমি যেহেতু কার্যকরী সভাপতি ছিলাম, আমরা নাটকের টিম নিয়ে রংপুরে গিয়েছিলাম। রংপুরের বহু মুসলমান পরিবার পরদেশি মুসলমান দেখা করেছিল, বলে আমাদের বাড়ি কামারপাড়া, এবং সব মুখস্থ বলে দিয়েছে, কদমতলা এই ছিল, এই ছিল, এই ছিল। সেই সময় তারা মানে পাকিস্তান ছেড়ে চলে যান।
তাহলে মূলত কতটা এখানে কি জেনেছেন আর কি?
আমরা শুনেছি যে এটা হচ্ছে খালেদা জিয়ার বাগান বাড়ি ছিল, আর হচ্ছে সামনেটা ছিল হচ্ছে ওরা থাকতো। খুব সুন্দরী মহিলা ছিল, সদর গার্লসে পড়তো, ডাকনাম ছিল বিউটি।
হুম।
এটুকুই শুনেছি।
তারপরে মানে কোনো স্মৃতি ফিতি কিছু আছে?
কত বছর
না, স্মৃতি তো আমরা ঠিক জানি না, তবে ওদের জমিতেই আমরা আছি।
হ্যাঁ। আচ্ছা,
আমরা বাড়ি কিনে পরের জমি কিনে বাড়ি করেছি।
এটা পরবর্তীতে আপনারা কার থেকে কিনলেন?
আমরা হচ্ছে তার আগে এই চক্রবর্তী বাড়ির যে ভাইরা ছিল তাদের থেকে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ওরা কিনেছিল আগে ওদের থেকে।
ওদের থেকে আপনারা কিনলেন।
হ্যাঁ, ওদের থেকে আমরা।
আচ্ছা,
এমনি কি শুনেছেন যে কতদিন পর্যন্ত ছিল বা কি
ওরাও ছোটবেলাটা এখানেই নাকি কেটেছে, আর সদর গার্লসে পড়তো, ডাকনাম বিউটি ছিল, সুন্দরী মহিলা।
এইটুকুনি।
এইটুকুই জানি।
এই যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়িতে আপনাদের এখানে ফুল বাগান ছিল, প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, কেমন মানে এই ফিলিংসটা বলুন।
হ্যাঁ হ্যাঁ। উনি তো ওখানে গিয়ে বেশ ভালো নাম ডাক করেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু প্রত্যেকটা মৃত্যুই দুঃখের। তাই ওর মৃত্যুর সংবাদ ফলে আমরাও খুব দুঃখিত হই।
এই জমিটা ওনাদের বাগান বাড়ি ছিল, এই পাশেই সংলগ্ন ওদের বসত বাড়ি ছিল।
বাগান বাড়ি ছিল। হ্যাঁ হ্যাঁ,
এই বসত বাড়ি থেকেই উনি মানে শৈশবটা কেটেছে। হ্যাঁ,
কত সালে ওনারা চলে যান?
এটা অনেক আগে চলে যান, সেটা যে নির্দিষ্ট পার্টিশন হয় তখনই ওনারা এখান থেকে চলে যান।
যখন পার্টিশন হয় আর কি।
পরবর্তীকালে জায়গাটা এই বাগান বাড়ি ভ্যাকেটই ছিল। ছোট শৈশবটা যেমনই কেটেছে এবং পড়াশোনাও শৈশবকালে এখানেই করছেন।
হুম।
তার এই বসত বাড়ি আগে, আজকে বহুত বছর আগে বসত বাড়ি ছিল। ছোটোবেলায় এখানেই বড় হয়েছে। পরবর্তীকালে উনি চলে গেছে এবং বিশিষ্ট ব্যক্তি বা বর্গ নেত্রী হিসাবে উনি বাংলাদেশের একটা নাম করছে। তার মৃত্যুটা আমাদের কাছে আজকে মানে বিষাদের ব্যাপার, খুব দুঃখজনক লাগছে। এই দিনটা আমরা আজকে শোক হিসাবেই আমরা নিজেকে মনে করছি।
ছিলেন কোন সূত্রে?
একবার আমি গেছিলাম, সে গেছিলাম ওই যে জমিরুদ্দিন সরকার যে ব্যারিস্টার ছিল, বাংলাদেশের স্পিকার, অস্থায়ী প্রেসিডেন্ট কিছুদিন ছিল, সে আমাকে ডেকে নিয়ে গেছিলো। তার বাসভবনে আমাকে নিমন্ত্রণ করছিল, সেখানে খাওয়া দাওয়া করেছি আমি। এবং আমাকে উনি একটা বই লিখেছিল, সেই বইটা এনে আমি জলপাইগুড়িবাসীর নাম করা যে সেসব বিখ্যাত ছিল তাদেরকে আমি দিয়েছি এবং পার্লামেন্টেও গেছি। এবং আমার সৌভাগ্য হয় না যে উনি আমাকে বলেছিল যে চলো প্রধানমন্ত্রীর বাসভবনে। আমি বলছিলাম যে প্রধানমন্ত্রীর বাসভবনে, তখন আমার আর সময় হয়নি, বাংলাদেশের ভারতে ফেরার সময় হয়ে গেছিলো। আমি বললাম যে এতদিন আমি থাকতে পারবো না, উনি সময় দিতে যেহেতু পারেন নাই, সেই জন্য আমি ব্যাক করে চলে আসছি। পরবর্তীকালে আবার রাখছি, যেহেতু গভর্নমেন্ট তখন পাল্টে গেছে, পরবর্তীতে আমি আর যেতে পারিনি।
কোথা থেকে এলো এখানে?
এরা সব নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালীতে।
কিন্তু এরা এখান থেকে গেল রংপুর, রংপুর থেকে পরে গিয়ে, কারণ জিয়ার বাড়ি হচ্ছে বগুড়া, তা ওই রংপুর বগুড়া ওই সূত্রে হয়তো ওদের বিবাহটা হয়েছে।
আর এখান থেকে চলে গেলেন রংপুর।
সুন্দরী মহিলা ছিল, সদর গার্লসে পড়তো, ডাকনাম ছিল বিউটি।
এই জমিটা ওনাদের বাগান বাড়ি ছিল, এই পাশেই সংলগ্ন ওদের বসত বাড়ি ছিল।
বাগান বাড়ি ছিল।
না না, ওই যে ওনা বিএলওরা কাজ করছে, আমি 11টার সময় বেরিয়েছি আজকে।
এরা সবাই কিন্তু নোয়াখালীর লোক, এবং তখন এই নোয়াখালীর লোক এরাও অভিবাসী, আমরা আমার পিতামহর অভিবাসী। তখন ওই একটা ছড়াই তৈরি হলো, নোয়াখালী কড়িখালি আসি জলপাই, বিবির আঁচল ধরি টিয়া পানি খাই। এখানে কি হলো, এখানে যারা আসলো সব জামাই হয়ে গেল। সেই জন্য বলছে নোয়াখালী কড়িখালি আসি জলপাই বিবির আঁচল, মানে এখানে শ্বশুর, সব শ্বশুর বাড়ি এখানে, ওই জামাইরা চা বিবির আঁচল ধরে টিয়া পানি খায়। এখন এরা অধিকাংশই নোয়াখালীর মুসলমান, নবাব পরিবারও নোয়াখালীর মুসলমান।